এবার আসুন, নাজিল হইল কখন? ভালো করে বুঝে নেন। যে সময় মানুষ মানুষের স্থানে ছিল না, পশুর চাইতে নিকৃষ্ট স্থানে চলে গেছিল। এক শ্রেণীর মানুষ তারা গাছতলায় ওঠাই পায় নাই, তারা ধর্ষিত হতো, জীবন হারাইত, সম্পদ হারাইত, তারা বিচার জানাবে এমন কোনো জায়গা তাদের ছিল না, কারণ যাকে বিচার দিবে তারে তো চরিত্র নাই। সম্মানিত ভাইগণ, অবস্থা কেমন হয়ে গেল। এক লোক লেচুর বাগান কিনেছে, লেচুর সংগ্রহের টাইম পাকছে, এখন ফসল সংগ্রহ করবে। সন্ধ্যার পরে গিয়ে দেখে বাগানের মাঝখানের একটা গাছ লড়ে, বাতাস নেই কিছু নেই, কিরে গাছ লড়ে কেন? কাছাকাছি গিয়ে দেখে দশ বারো বৎসরের একটা বাচ্চা ব্যাগ নিয়ে লেচু ছিঁড়ছে আর ব্যাগে ঢুকাচ্ছে। লোকটা বলছে, বাবারে আমার কষ্টের লেচু গুলো পারিও না, এর উপরে আমার সংসার, ব্যবসা, অতীতের ঋণ, ভবিষ্যতের সংসার, এগুলো পারিও না। ছেলেটা বলছে, না আমি ব্যাগ ভর্তি করি নামবো। লোকটা চিন্তা করলো, গাছের উপরে চড়ে যদি পাঁচড়া পাঁচড়ি করি আর যদি পড়ে দুর্ঘটনা হয়, আমার ব্যবসা ছাড়ি ফেলা লাগবে। ছেলেটা ভয় দেখার জন্য বলছে, ঠিক আছে তুই আমার লেচু ছিঁড়বি পারবি, আগামীকাল আমি তোর বাবার কাছে বিচার চাবো, তোমার ছেলে আমার লেচু ছিঁড়ছে, আমি এর বিচার চাই। ছেলেটা বলছে, আমার বাপ এই লেচু ছেঁড়ার বিচার করবে না, আমার বাপকে বিচার দিয়ে লাভ হবে না। তার কারণ হলো আমি চড়ছি ব্যাগ নিয়ে, পাশের গাছে দেখ আমার বাপ চড়ছে বস্তা নিয়ে। কাজী যাকে বিচার দিবে তারে তো চরিত্র নাই। ভাইরা আমার, আরববাসীরা আল্লাহর কাছে দোয়া করেছিল আমাদের জন্য একজন লোকের প্রয়োজন। তার অনুভব করছিল যে একটা লোকের প্রয়োজন, যে লোকটা হবে সৎ, যে লোকটা হবে নির্ভীক, যে লোকটা হবে গরিবের বন্ধু, যে লোকটা হবে সাহসী, যে লোকটা আবু জেহেলের হাত থেকে রাষ্ট্রীয় দায়িত্ব নিয়ে সৎ যোগ্য নেতৃত্ব দিবে, আমরা আমাদের জীবন সম্পদ নিয়ে নিরাপদে বসবাস করতে পারবো, এমন একজন নেতা আমাদের জন্য প্রয়োজন।